হাই বন্ধুরা, welcome to my channel. ট্রিনার নতুন চ্যানেলে তোমাদের স্বাগত। গুড মর্নিং, শুভ সকাল। সকালবেলায় উঠেই দেখো আমার মা, মানে আমার শাশুড়ি মা, বাগানে জল দিতে চলে গেছে। এদিকে আমি আজকে সকালবেলায় তাড়াতাড়ি উঠে মাছের ঝোল, কাঁকরোল ভাজা এই সমস্ত রান্না করে ফেলছি তাড়াতাড়ি করে।
মাছের ঝোল, কাঁকরোল ভাজা।
আমার রান্না খুব ঝটপট হয়।
এখনও কিছু কিছু রান্না বাকি, দেখা যাক আর কি করতে হবে।
আর ওদিকে দেখি মা কী সব রেখে দিয়েছে, পটল কেটে মা রেখে দিয়েছে, পটলটা রান্না করতে হবে।
মা পটল কেটে রেখেছে, পটল বানাতে হবে। দেখি কতটা করে উঠতে পারি।
এদিকে সকালবেলায় উঠেই মহারানীকে পড়তে বসানো হয়েছে। যদিও সকালবেলায় উঠে ওর স্কুল থাকে, আজকে স্কুল যায়নি, ও তাড়াতাড়ি করে সকালবেলায় উঠিয়ে পড়তে বসানো হয়েছে। পড়তেও ইচ্ছা করছিল না, ছুটির দিন পড়তেও ভালোবাসছিল না, তাও পড়তে তো হবেই, কিছু করার নেই। বেলা হয়ে গেছে, মা স্নান টান করে পুজোর ঘরে ঢুকে পড়েছে, পুজো দিতে চলে গেছে। মা পুজোর ঘরে ঢুকলেই মেয়ে ঢুকবেই পুজোর ঘরে, সেও পুজো করবে, তাকে যতই বারণ করা হোক সে কিছুতেই বারণ শুনবে না, সে মার সাথে পুজো করতে ঢুকে পড়বে। ওদিকে আমি খেয়াল করে দেখছি ঠাকুরকে ও কি মন্ত্র শোনাচ্ছে। অনেকক্ষণ শোনার পরে শুনলাম ও ঠাকুরকে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার এই কবিতাটা পড়ে শোনাচ্ছে। এই কবিতাটা পড়তে পড়তে ও ঠাকুরকে জল মিষ্টি সব কিছুই দিচ্ছে। কি বলবো, কিছু আর বলার নেই। এদিকে তাতান আর বাবা দুজনা মিলে গল্প করছে, কথা বলছে। সারা সপ্তাহে দুজনার সময় হয় না, তাতানের প্রচণ্ডই বিজি শিডিউল থাকে, আর বাবাও তাতানকে পায় না।
এই গুড্ডু, এটা আমরা খেয়ে নিলাম, সব
অনেক বাবার কথা বলার থাকে, সময় হয়ে ওঠে না তাতানের সেগুলো শোনার।
সব খেয়ে নিলাম।
যেদিন ছুটি থাকে সেদিনই তাতান বাবার কাছে বসে একটু গল্প কথাগুলো শোনে,
খবরের কাগজ অনেকটাই হয়ে গেছে, এখন ওরা টিফিন খাচ্ছে।
চার দিন গতকাল আজকে বাদ দিয়ে চার দিন, পাঁচ দিন বলেছে গতকাল।
বাবাও কথাগুলো বলতে থাকে। আর গরমের মধ্যে কি করব, আমরা সবাই মিলেই একটা ঘরের মধ্যে বসে আছি।
বলেছে দাদাই আজকে যাবে না বাড়িতে, তুই মায়ের সাথে গিয়ে ঘুরে আসিস।
আমাদের এই নিচের ঘরটাতে খুব ঠান্ডা, বাবা মেয়ের পেছনে লাগছে, ওদের
হ্যাঁ, তাহলে তুই দাদিনের সঙ্গে যা।
দাদিনের সাথে গিয়ে কোনোই মজা পাবে না।
দাদু নাতনি চলতেই থাকে, সারাক্ষণ খুনসুটি চলতেই থাকে, কিছু না
দাদির সঙ্গে কি
দাদার সাথে যাবি কেন তুই?
কিছু করতেই থাকে বাবা আর মেয়ে।
ও তো বাবার সাথে যাবে কেনার জন্য।
মাঝখানে কথা বলাও যায় না, তাতেও সমস্যা, হাসিও পায়, কিছু করতেও পারি না।
দাদার সাথে যাবি কেন? হ্যাঁ,
আর আমার মেয়ে মানে দাদুর নাতনি, দাদুর ওপর অত্যাধিক বেশি
ড্রাগন।
ড্রাগন ট্রেন আজকে আর ড্রাগন ট্রেন না, আজকে আর ড্রাগন ট্রেন রোজ রোজ যাওয়া ড্রাগন ট্রেনে পড়েছে।
অধিকার, মানে একমাত্র বাবাই ওর কথা শোনে। বাবা কেউ যদি বাবাকে কোনো কথা শোনাতে পারে সেটা হলো আমার মেয়ে।
কালকে আজকে শোনো দিদি, তুমি অর্ধেক নেই তো?
বাবা আমার মেয়ে ছাড়া কারোর কথাই খুব একটা শুনতে চায় না।
হ্যাঁ,
মনে আছে সামনে পুজো, মনে আছে? প্রত্যেক বছর বাড়িতে নারায়ণ পুজো হয় না? ঠিক মনে আছে?
পুজো।
এখন কি পুজো আবার?
নারায়ণ পুজো হয় না প্রত্যেক বছর এই বুদ্ধ পূর্ণিমার দিন, ছুটির দিন,
কবে সেটা? সেটা কবে?
আমি নিজেই ভুলে যাই।
তেইশে তেইশে মে মনে হয়, তেইশে মে,
বাবা প্রচন্ড গরম তো তাতান।
তেইশে মে।
কোথায় করবে, নিচে করবে না উপরে করবে?
তেইশে মে তো বৃষ্টি হয়ে যাবে।
আমার মনে হয় তুমি যদি উপরে করো তাহলে একেবারে উপরের ঘরটাতে ঠাকুর ইয়ে করতে পারবে, তুলতে পারবে।
তুই ঠাকুর আসবে, বাবা পুজো করবে, বাবা পুজো করবে,
না, তেইশে মের মধ্যে এত এত গরম থাকবে না, বৃষ্টি হবে তো,
বাবা কথা বলো না, উনিশে মে আমার বিয়ের ডেট।
আর পুজো করবে, ঠাকুর আসবে বাবা।
বৃষ্টি হবে তো।
এবার রুটি পুজো ভুটি
বৃষ্টি হচ্ছে।
তারপর যাব খেতে হবো।
এই জামা কিনতে হবে
আমার জামা কিন্তু আগে ভাগে, আমার জামা কিন্তু কখন তো বলিস না মার জন্য কিনতে হবে, দাদু দাদার জন্য কিনতে হবে, দাদি না যে
এই
দেখ কতক্ষণ যায়, কতক্ষণ যায়।
পাইয়া পাইয়া পাইয়া
না পারিয়া না, ওটা তো দাদিনের জন্য আছে ওটা।
ও দাদাই পেয়ারা খাচ্ছিল, সেই পেয়ারাগুলো আবার দাদাইয়ের কাছ থেকে নিয়ে নিল, সেটা এখন ওকে খেতে হবে। ও দাদাইয়ের সমস্ত খাবারে ও ভাগ বসায়।
দাদা একটু খাবি, একটু খেয়েছি দাদা, খেতে পাগল বয় পাগল।
ও দাদাইয়ের খাবারটা মন যেন ও ভাবে সব থেকে ভালোভাবে রান্না হয়, সব থেকে টেস্টি খেতে হয়, সেই জন্য দাদাইয়ের খাবারটা না খেলেও শান্তি হয় না। কি বলবো, কিছুই বলার থাকে না।
হুম
আর বাবাও ওকে না দিয়ে কোনো খাবার খেতে পায় না, যতই বারণ করা হোক বাবা দেবে না, তা সত্ত্বেও বাবা ওকে দেবেই।
হুম তুই খেয়েছিস তো?
আর বললে বাবা রাগ করে, সেজন্য আমরা আমাদের মতো বলি, কিন্তু বাবা বাবার কাজটা নিঃশব্দে শান্ত মাথায় নিশ্চিন্ত মনে করে যায়।
বস। বাবা বলে আমি অত খেতে ভালোবাসি না, সেদিন বললো বলে কিছু বললাম না। বাবা আর নাতনি পুরো সেম। তুমি বলছো আমি খেতে খুব একটা ভালোবাসি না।
না, আমি তো অন্য কিছু ভালো লাগে না, তো আমার এই বিরিয়ানি, পোলাও এসব ভালো লাগে না, শুধু খাসির মাংস দই তো। ওই দই খেলে, আর আমাদের মদন খুব ভালো দই করতো, অত্যন্ত ভালো দই করতো মদন, একদম ডিটল মদন যে দই করতো।
দই টক মিষ্টি। হুম,
মদন তো ওই জন্য বেশি করতো না, একদম লিমিটে চার পাঁচ কেজি বেশি দই করতো না ওরা।
হ্যাঁ, একদম লিমিটেড।
হুম, মিষ্টিও তাই,
মিষ্টিও তাই, কুড়ি পঁচিশটার বেশি মিষ্টি করতো না।
ওর একবারে কোয়ালিটি প্রোডাক্ট।
দাদু, নাতনি, বাবা তিনজনা মিলেই এখন আড্ডা মারছে।
ভাবি এখন গোপালের জন্য মিষ্টি দইটা তুলে দেবে, গোপালের সেন বসেছে, বাড়িতে গিয়েছিলাম, ও দই কিনতে রাখলাম দই।
এদের আড্ডা এখন অনেকক্ষণ চলবে। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি, অন্যদিন অন্যরকমভাবে দেখা হবে। Tata, bye.